আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি চৌবাচ্চার পাঁচের তিন ভাগ পূরণ হতে সময় লাগে হচ্ছে সাত ঘন্টা। চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে কত সময় লাগবে? তো পাঁচের তিন ভাগ পূরণ হয় হচ্ছে সাত ঘন্টা, অথবা আপনি যদি মিনিটে করে নেন তাহলে সাত ইন্টু ষাট হচ্ছে চারশো বিশ মিনিট। অতএব এক ভাগ পূরণ হয় হচ্ছে সাতশো মিনিট। তো সাতশো মিনিট অথবা হচ্ছে এগারো ঘন্টা চল্লিশ মিনিট। তো এরপর জানতে চাওয়া হয়েছে চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে কত সময় লাগবে। এখন চৌবাচ্চার বাকি অংশ কতটুকু, আমরা মূল চৌবাচ্চাটাকে ধরে নিলাম যে এক, তাহলে বাকি অংশ এক বিয়োগ পাঁচের তিন, এভাবে বের করে আপনি বাকি অংশটা বের করে নিতে পারেন, কিন্তু এই অঙ্কের জন্য বাকি অংশটা কোনো কাজে লাগবে না। তো বাকি অংশ তাহলে বের হয় হচ্ছে পাঁচের দুই। তো বাকি বাকি আর কত সময় লাগবে, যেহেতু আমরা হচ্ছে এগারো ঘন্টা চল্লিশ মিনিট আমরা বের করতে পারছি, তো সাত ঘন্টা থেকে মানে সাত ঘন্টা যদি এর থেকে বিয়োগ দিই তাহলে বের হয় যে চার ঘন্টা চল্লিশ মিনিট। তো এই এই চার ঘন্টা চল্লিশ মিনিটই হচ্ছে সময় লাগবে চৌবাচ্চার বাকি অংশটা পূরণ হইতে। তো এইটাই হচ্ছে উত্তর। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।